সঠিক ইংরেজি শিখে দেখুন বিশ্বজয়ের স্বপ্ন। আমরা সবাই জানি ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল বা দৈনন্দিন জীবনে ইংরেজির ব্যবহার অপরিহার্য। তাই তো শৈশব থেকেই সঠিক ইংরেজি শেখার ও চর্চার কোনো বিকল্প নেই। কিন্তু এই ইংরেজি শিখতে গিয়ে গ্রামারের গোলকধাঁধা আর নিম্নমানের কোচিং সেন্টারে ফাঁদে আটকে বিপাকে পড়তে হয়েছে আমাদের অনেককেই। কিন্তু আর কত? একবার ভাবুন তো, আপনার সন্তানকে একজন বিদেশি শিক্ষক পাশে বসে নিজ হাতে 24 ঘন্টা ইংরেজি শেখাচ্ছেন, আর সেই শিক্ষকের কাছে ইংরেজি শিক্ষা নিয়ে আপনার সন্তান পড়ছে হার্ভার্ড, কেমব্রিজ, অক্সফোর্ডের মতো নামকরা বিশ্ববিদ্যালয়ে। কি স্বপ্নের মতো লাগছে? কিন্তু এসব এখন আর স্বপ্ন না, স্বপ্ন এখন হাতের নাগালে। এখন আপনার সন্তান ঘরে বসেই শিখবে বিশ্বমানের ইংরেজি। আর শুধু দেশের বিশ্ববিদ্যালয়েই নয়, স্বপ্ন দেখবে দেশের সীমানা ছাড়িয়ে বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়ার। কিভাবে? কোচ কাউন্সিলের english বক্সের সাহায্যে। english বক্স আপনার সন্তানের ইংরেজি শেখার একটি কমপ্লিট জার্নি। এই প্যাকেজটির মধ্যে আপনার সন্তানের জন্য রয়েছে 10টি বই, যা ভিন্ন ভিন্ন ধাপে ও কৌশলে ইংরেজির সঠিক উচ্চারণ, প্রয়োগ এবং ব্যবহার শেখাবে। সাথে আরও থাকছে একটি ডিজিটাল english লার্নিং পেন, যা হবে তার ইংরেজি চর্চার সার্বক্ষণিক সঙ্গী। 10টি বইয়ে রয়েছে ইংরেজির 26টি বর্ণমালা ও 44টি সাউন্ডের উচ্চারণ শেখার সুযোগ, যার মাধ্যমে আপনার সন্তান ইংরেজিতে কথা বলতে পারবে একদম নেটিভদের মতো করে। কঠিন ইংরেজি উচ্চারণগুলো নিমিষেই গল্প, ছড়া, গানের মাধ্যমে মজায় মজায় সঠিকভাবে শিখে ফেলবে আপনার সন্তান। শুধু তাই নয়, শিশুর কোমল মনের পরীক্ষাভীতি দূর করে খেলার ছলে তার ইংরেজি দক্ষতা যাচাই করার জন্য রয়েছে গেম বুক। বিভিন্ন সিচুয়েশনে ইংরেজির ব্যবহার শেখার জন্য আছে সিচুয়েশনাল থিম বুক। কল্পনার জগৎকে রাঙিয়ে দিয়ে ছবির মাধ্যমে নতুন শব্দ শেখার জন্য থাকছে পিকচার ডিকশনারি। শুধু তাই নয়, সাথে থাকছে 24/7 teacher support, progress monitoring, প্রতিটি বই শেষে লেভেল কমপ্লিশন সার্টিফিকেট এবং পুরো 10টি বই শেষে থাকছে কিডস english ডিপ্লোমা সার্টিফিকেট। তাই আপনার সন্তানের স্বপ্ন পূরণের অগ্রযাত্রায় আজই যুক্ত করুন english বক্স। স্বপ্ন ছাড়িয়ে যাক দেশের সীমানা, স্বপ্ন হোক আকাশ ছোঁয়ার। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।